আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন আমাদের হাতে, এটা একটা প্লাস্টিক বডি নর্মাল UPS এর মতো দেখতে হলেও এটা কিন্তু একটা IPS, মানে আমরা UPS থেকে IPS মডিফাই করছি। এটার যে সুবিধাটা হলো, এটা দিয়ে কিন্তু বড় ব্যাটারি চার্জ হবে। আপনার 120 এম্পিয়ার ভ্যানের যে ব্যাটারিগুলো, অটোরিকশার ব্যাটারি, এটা দিয়ে কিন্তু চার্জ হবে। কেন চার্জ হবে সেটা বলতেছি। ছোট অন্যান্য নর্মাল UPS গুলাই কিন্তু বড় ব্যাটারি চার্জ হয় না। এইটাতে আমরা কি করছি জানেন, একটা চার্জার যে এরকম, এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এটা আর 120 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে। এই চার্জারটা আমরা এই UPS এর ভিতরে বসাই দিছি। আপনাদেরকে আমি খুইলা দেখাইতেছি। দেখেন, এই যে আমরা ইউপিএসটা খুলতেছি, ওকে খুলতেছি, এইটার ভিতরে দেখেন এই যে যে সার্কিটটা আছে, এই সার্কিটটা, এইটা কিন্তু UPS এর সার্কিট ট্রান্সফরমার। আর এই যে যে সার্কিটটা ছোট সার্কিট, এইটা কিন্তু চার্জারের সার্কিট। এটা ওই চার্জারটার ভিতরে ছিল, ওই চার্জারটাই আমরা জাস্ট এটার ভিতরে বসাই দিয়েছি। এটা কিন্তু 120 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারে। এবং এই চার্জার প্লাস UPS, এই আইপিএসটা ঠান্ডা করার জন্য এখানে কিন্তু একটা কুলিং ফ্যানও আমরা বসাই দিয়েছি, যাতে এটা গরম হয়ে নষ্ট না হয়। এবং এই ব্যাটারি প্লাস মাইনাস তারটা আমরা বড় ভালো মানের মোটা তার দিয়ে লাইন বের করে দিছি। এখন এটা জাস্ট আপনারা ব্যাটারি প্লাস মাইনাসে লাগাই দিলে এই আইপিএসটা কিন্তু সেট আপ কমপ্লিট। এটা আপনার ব্যাটারিও চার্জ হবে এবং আপনার ব্যাকআপে চলবে, 300 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবেন। এবং সামনে একটা আলাদা সুইচ দেওয়া আছে, এটা হলো UPS এর অন অফ সুইচ এবং এটা হলো ফ্যানের অন অফ সুইচ। আপনি আপনার প্রয়োজন অনুসারে ফ্যান কন্ট্রোল করতে পারবেন। এবং খুব ভালো মানের এটা দিয়ে 120 এম্পিয়ার পর্যন্ত যে কোনো ব্যাটারি, পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি এটা দিয়ে চার্জ হবে এবং IPS এর মতো ব্যাকআপ নিতে পারবেন। এটার দাম আমরা রাখতেছি 2150 টাকা, 2150 টাকা এটার দাম। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দেই। যারা নেবেন আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন।